ভালো আছো? এ দোকানদার, ওই একটা দুধ চা দাও।
বিড়ি বিড়ি নাই, চা আছে।
হয় চা, চা একটা চা দাও।
চা খাবা? কি চা, দুধ চা না রং চা?
হ্যাঁ তোমার অত কত দরকার নেই, একটা দুধ চা দাও।
রং চা খাবা? চাই কি আদা দিবু?
হ্যাঁ হ্যাঁ দুধ একটু বাড়াই দাও।
হ্যাঁ হ্যাঁ দিতে আসি দিতে আসি, তুমি রং চা খাইতে চাইছো।
এ হনছো, এ ডাক্তার আইছে বলে হাসপাতালে?
আসনামছে কারখানে?
হয় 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 হাসপাতালে ডাক্তার, ডাক্তার।
আক্তার আক্তার কি আড়ে গেছে?
হ্যাঁ আরে বয়রার ঘরের বয়রারা একটাও কানে ওনে না, ও কয় সত্তার ও ওনে আক্তার।
সানে
এ তুই আমারে রং চা দিলি কে? আমি দি তোর দ্বারা ছিলাম দুধ চা।
লুচ্চা? এ তুই কি কইলি?
হ্যাঁ হ্যাঁ দুধ চা, দুধ চা।
তুই আবার কইছ আমার লুচ্চা? কানচা ফাড়াই গেলাম।
কুজা আলার বেলা তুই আমার কুজা কাউ কি লিখে কেনজাম বাদে তোর লাগে ওর ও তার লাগে বিস্কুট চাইছে, তুই আরে বিস্কুট দাও না দেছো।
হয় হয় ওরে বুঝা।
আবার কুজা খাই বাইরে আলার বেলা কুজা তোর বাপ।
ডাব? এ আমি কি ডাব বেশি দোকানে? এ এ তুই কি আমার দ্বার চাইছো ডাব?
বাপ? এ তুই বাপ তুললে কথা কও কে? আমি তোর দ্বারা এক কাপ চা খাইতে এসেছি, বাপ তুললে গালাগালি দাও।
আরে আল্লাহ, কি কইলাম আর কি বদলে, হালার ফালার গেল এই পড়ছি ঝামেলায়। এই গ্রামের মধ্যে কেউ কারো কথা শোনে না। এ ও তো গ্রামের মধ্যে একলাই আছে খালি বয়রা না। এ দিয়াই তুই একটু বুঝাই কো বেদমাই। এ তুই একটু বুঝাও গো। আরে আল্লাহ, আমার তো মনেই নাই কারে দিলাম রাজার পাট, ও হালাই তো কথাই কইতে পারে না।
এই তুই আমার এখন মাপ চাবি, মাপ চা।
এই তুই লাইনে আইছো, তুই আমার দ্বারা মাপ চাইছো, আমি তোরে মাফ করে দিলাম।
এই তুই মাপ চাইছো দেখে নয় আইসে একটা রক্তের বন্যা হয়ে যাইতে।
হয় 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 তোর আমি মাফ করে দিছি, যা যা তোর মাফ করে দিছি যা।
ও এই মোবাইলটা দিই। চাচি, এই মোবাইল দিয়ে আপনার একটা ভিডিও নেব, আপনি বলবেন যে আর্সেনিক যুক্ত পানি খেলে কিডনিতে পাথর হয়। এই ভিডিওটা আমরা করব, এটা আবার ওই টিভিতে দেখাবে, মোবাইলেও দেখতে পারবেন। ওই যে ওই যে টিউবওয়েলের কাছে দাঁড়াই বলবেন।
ও এ আপনারা ভিডিও হারবেন, ও আমার শুটিং করা লাগবে? হ্যাঁ এটা তো কইবেন। আমি বাপু শুটিং ভালো পারি, আমি অভিনয় আগেও করছি, আগে যাত্রা পালায় আমি কিন্তু অভিনয় করছি। কাজল রেখা যাত্রা কি কোনো সময় হনছেন যে?
না।
হনছেন না? হ্যাঁ সবাই জানে। ওই কাজল রেখার মধ্যে আমার কিন্তু রেখার পাটা ছিল, কাজলা ছিল আর একজন। ও কাজল রেখার যে মেইন গান, ওই গানটা আমার। ওই গানটা এখন একটু হনবেন আমার মোহে।
হ্যাঁ শুনবো।
কে হনবেন না? আরে হনেন মার্দ, আমার মহে হুনিয়ে দেখেন। কাজল দেখালে আমার হালাইছে চললি গেলে আর তো আয় না, আর আমার তো আর কেউ নাই কিছু নাই। সেই কাল আমি যে গানটা গাইছিলাম এটা হইলো এই গান। ওরে মনে যৌবন ফুরাইয়া গেল তুই তো আইলি না রে, খোপের মুড়া খাদাতে খাইবে তুই তো পাবি না রে, খোপের মুড়া খাদাতে পাইবে তুই তো পাবি না।
আরে চাচি গান বন্ধ করেন, আমরা আপনার এই গান শুনতে আসিনি, আমরা একটা ভিডিও বানাবো, আপনার ভিডিওটা শুধু বলেন।
আরে আমরা তো কোনো কথা না কই, আপনারা সংলাপটা দিয়ে দেয় না ফির আমি কইতে পারি কিনা।
আচ্ছা তাহলে শোনেন, আপনি বলবেন এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খেলে কিডনিতে পাথর হয়।
আবার কন জিনিসটা কইলে দারুণ লাগছে, শুনতে ভালো লাগছে, আমি যদি শুনি নাই কিন্তু দারুণ শুনাইছে কন দেখি।
আরে বাবা এটাই তো সংলাপ, আবার শোনেন, এই আর্সেনিক যুক্ত টিউবওয়েলের পানি খেলে কিডনিতে পাথর হয়।
ও আর সামনে তো রাতের পানি খাইলে কিরমি হইবে গুড়া গাড়া।
আরে চাচি না, এর গুড়া গাড়া পাইলেন কোথায় আপনি? আর্সেনিক যুক্ত পানি, আর্সেনিক যুক্ত পানি, পানি।
ও আর ছানিস না পানি, আর ছানিস না পানি, এই তো।
এ এই তুই বুঝা।
কোনকের কথা কনে নিয়ে যাচ্ছে। আরে চাচি বলেন যে আর্সেনিক যুক্ত পানি খেলে কিডনিতে পাথর হয়, এইটুকু বলেন।
ওর সামনে তো রাতের পানি খাইলে এই পেটে গুড়া গাড়া হইবে না, এই তো।
আরে
তোরা পারো না টারো না কিচ্ছু না, তোরা আইছো কমিডিয়া
আমরা আছি ঢাকাতে, ঢাকা।
কমে বাতার
স্যার কোন জায়গায় ঢাকা আর কোন জায়গায় বাতার? এ যদি কাতার বলতেন তাহলে না শুনতাম যে কাতারের সাথে বাতারের একটা মিল আছে। কোন থেকে কনে নিয়ে যাচ্ছে বুঝলাম না তো।
এই তুই ক।
ঢাকা ঢাকা।
বা না না না, আই তারা বাতারে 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 কমু কত গো? হ্যাঁ ও কত আমি তো কমু না। I have already three বাতার, I have already three, one has gone, one is coming. আরে উনি একজন রানিং আছে, চাইবে বলে আসমার বাপ, এ আসমার বাপ, এ আসমার বাপ, এমনি আউজাই ঝাড়ুটা লইয়া পিছাটা লইয়া আমার বলে ই বাবা তার হইতে চায়।
এই এই গলো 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 গলো।